খুব সুন্দর একটা সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আর আজকে আমি এই যে গোবরের মারুলি দেওয়া থেকে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালে যত কাজকর্ম ছিল আমার সব কিন্তু আমার হয়ে গেছে, শুধু এই ঘর লেপানোটাই আর কি বাকি আছে আমার। তো ওই জন্য আমার ঘরটাকে একটু লেপে নিয়েছি। আজকে পুরো বাড়িটা আর কি লেপবো না, কারণ তোমার আজকে মঙ্গলবার আর শনিবার আমি তো পুরো মানে বাড়িটাই লেপি, তো আজকে লেপবো না গো। আজকে শরীরটাও একটু কেমন যেন লাগছে, তো ওই জন্য ভাবলাম যে শুধু দরজার সামনে সামনে আর কি লেপে নেব। তো ওই জন্য আমি আমাদের ঘরটা আর তোমার ঠাকুর ঘরের সামনেরটা একটু মুছে নিলাম, আর মাদের ঘরটা আর কি আজকে আমি লেপলাম না। তো চলো ওই যে দরজার সামনেরটাও আমি লেপে নিলাম। এখন আমি চলে আসলাম বাইরে, আর ফোনে কথা বলছিলাম। আমার ননদ মানে আমার দিদি আর কি ফোন করেছে, তো ওর সাথেই আর কি কথা বলছিলাম আর হাসছিলাম। আর আমার পাগলি মেয়েটা দেখো চুলগুলো ছেড়ে দিয়ে ওখানে বসে আছে। ওকে বলছি যে চুলগুলো বেঁধে নে, তো কথা শুনছিই না আমার। আর কালকে জানো, কালকে বাবা আর কি এই যে বাঁশের খুঁটিটা আর কি পুঁতেছে কালকে, তো জায়গাটা মাটিটা আর কি এলোমেলো হয়ে গেছিলো, তো ওই জন্য ভালোভাবে আর কি মাটিটা আমি ঠিক করে নিলাম আর লেপেও দিলাম। তো পুরো বাড়িটার আর কি বাঁশের খুঁটিগুলো এরকম করেছে। তো এটা আমি বাড়ির মানে সামনের বাইরের বারান্দাটার আর কি দেখালাম তোমাদেরকে। তো চলো ঘরটাকে আমি লিপে নিই। আর তারপরে জানো ঘর লেপানোর পর আমি বালতিটা আর কি ভালোভাবে পুকুর থেকে ধুয়ে নিয়ে এসে এখন আমি চলে যাচ্ছি স্নান করতে। তো স্নান করে এসে আবার পুজো দিতে হবে, আজকে হচ্ছে মঙ্গলবার। তো তার জন্য ভাবলাম যে না তাড়াতাড়ি আর কি পুজোটা সেরে নিই। আর এদিকে আমার মেয়ে দেখো মানে পেয়ারা পাড়ার জন্য আর কি চেষ্টা করছিল, আর আমি স্নান করে আর কি চলে আসলাম। তো চলো তোমরা সবাই সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধুরা এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আর যদি আমার ভিডিওগুলো দেখতে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি।
তারপরে আমার ঠাকুরকে আর কি সেবা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি যাবো, ওই যে শাকগুলো দেখালাম তোমাদেরকে, তো এই শাকগুলো আমি ভালোভাবে বেছে নেব। তো চলো তোমরা সবাই সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
কিছু কাজ করার পরে আমি গেছিলাম স্নান করতে। তো স্নান করে এসে আগে ঠাকুরকে সেবা দিলাম, দেওয়ার পরে এখন মানে শাক নিয়ে এসছে, তো শাকগুলো আর কি পরিষ্কার করে রাখবো। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। চলো দেখো আমি শাক কীভাবে আর কি আলাদাভাবে আর কি করে রাখি। আমাদের গ্রামে সব কিছুই পাওয়া যায় টাটকা। তো আমার মেয়ে গিয়ে নিয়ে আসলো। চলো শাকগুলো বেছে।
তারপরে তোমার শাক আর কি আমি ভালোভাবে একটা একটা করে ছুটে ছুটে নিচ্ছি, কারণ এখন মানে কি বলবো শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো মেয়েকে পাঠিয়েছিলাম নিতে, ওই আর কি নিয়ে আসলো। তো অনেক দিন ধরেই আমি শাক খেতে চাইছি, তো হয়ে আর কি উঠছে না। তো কি বলো তো, গ্রামের মানুষ না মানে সব রকম চলতে পারে না। আমাদের বাড়িতে অনেক কাজ জানো, কি বলবো আর তোমাদেরকে, আমাদের বাড়ির অবস্থাটাও ভালো না। আর ওই যে মা আর কি ভাত রান্না করেছে, ডালের বড়া করেছে, তোমার পটল ভাজি করেছে, আর ওই যে শাক নিয়ে আসলাম। শাকগুলো এখন আমি ভালোভাবে আর কি ধুয়ে আমি আর কি ভেজে নেব। তো আমি পুজো দেওয়ার পরে এটা আর কি শাকটা আর কি বেছে নিচ্ছি। আর মা ওইদিকে ভাত, ডালের বড়া, পটল ভাজা আর কি করে রেখে দিয়েছে। তারপর আমি পুজো দেওয়ার পরে এখন আমি শাকটা আর কি ভেজে নেব। আর এইদিকে মা আর কি ছাগলগুলোকে বের করে দিল। তারপরে দেখো আমি রান্নাঘরে এসে আর কি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। মা ওইদিকে রান্না করে রেখে দিয়েছে আর আমি ওই যে শাকগুলো আর কি ভেজে নিচ্ছি। তো আমি জ্বালানি হিসেবে ব্যবহার করছি তোমার ধানের গুঁড়ো আছে আর তোমার পাটকাঠি আছে, তো ওগুলো দিয়ে আর কি আমি নিলাম আর কি জাল দিয়ে আর কি রান্না করে নিলাম। আর আমার মেয়ে ছোটো ছোটো দুটো মাছ আর কি জালে বেঁধেছিল, তো ওগুলোই আর কি ওকে ভেজে দিলাম। তো আলুগুলো সেদ্ধ হয়ে আছে, ওগুলো পরে আর কি এক জায়গায় মেখে আর কি রাখতে হবে। তো তারপরে আমি খাওয়া দাওয়ার পরে আমি আসলাম ঘরে। তো খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না আজকে। তো আমি এখন ঘরে এসে বিছানাটা আর কি গোছ করে নেব। তো এখন বাজে তোমার 10টার মতো বাজে। তো ওই জন্য ভাবলাম যে না কি ঘরটা আর কি আগে পরিষ্কার করে নিই। তো চলো ঘরটা আমি পরিষ্কার করে নিই। তোমরা তো রোজই আমার বিছানা আর কি পরিষ্কার করতে দেখো, তো আজকেও একটু কষ্ট করে দেখে নাও।
তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধুরা এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানাই। আর যারা যারা আমাকে আর কি ভালোবাসো, ভালো ভালো কমেন্ট করছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। চলো তোমাদেরকে সবাইকে টাটা, সবাই ভালো থেকো কিন্তু।